আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন চলে এসেছি কচু রান্না করার জন্য। ইলিশ মাছ দিয়ে রান্না করব। যেন আমি পিস পিস করে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি, কাটা হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করব। সিদ্ধ বেশি করা লাগবে না, হালকা সিদ্ধ করলেই হবে। সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে। অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে বাটা মশলা দিলাম। বাটা মশলাটা দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষাতে হবে, না হলে গলা চুলকাবে। এই পর্যায়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আবারও একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে দিয়ে দিতে হবে গরম পানি। গরম পানিটা অবশ্যই দিতে হবে, না হলে গলা চুলকানোর সম্ভাবনা থাকে। গরম পানিটা দিয়ে আবারও ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দেখব সিদ্ধ হয়েছে নাকি। ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ইলিশ মাছ। ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন পরিবেশন করব। খেতে খুবই মজা হয়েছিল। আপনারাও রান্না করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।